গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের চাপে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেন সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর থেকে তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য বর্তমান সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে নানা চেষ্টা চালালেও জনগণ এখনও আশার আলো দেখতে পায়নি। এর মধ্যে হঠাৎ খবর ছড়ালো, এবারের পূজায় সবার সামনে হাজির হচ্ছেন শেখ হাসিনা। খবরটি ঘিরে অনেকেই চমকে গিয়েছিলেন, তবে বাস্তবে নয়, সিনেমার পর্দায়। সম্প্রতি মুক্তি পাওয়া একটি সিনেমার টিজারে ভারতীয় অভিনেত্রী সীমা বিশ্বাসকে শেখ হাসিনার চরিত্রে দেখা গেছে। রক্তবীজ দুই নামের এই অ্যাকশনধর্মী সিনেমায় উঠে এসেছে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন। পাশাপাশি প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরের ঘটনাও টিজারে দেখা যায়। প্রণব মুখার্জিকে জামাই হিসেবে বরণ করতে নড়াইলের ভদ্রবিলা গ্রামে আয়োজন করা হয়েছে প্যান্ডেল, পিঠা ও ইলিশ সহ নানা খাবারের সমাহার, যা বাস্তব জীবনের ঘটনার প্রতিফলন। সিনেমাটিতে প্রণব মুখার্জির চরিত্রে অভিনয় করেছেন ভিক্টর ব্যানার্জি। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া রক্তবীজ এর প্রথম কিস্তি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। সেই ধারাবাহিকতায় আসছে দ্বিতীয় কিস্তি, যেখানে আগের মতোই থাকছেন ভিক্টর ব্যানার্জি, আবির চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তী। নতুন সংযোজন হিসেবে যোগ দিয়েছেন অঙ্কুশ হাজরা ও কৌশানী মুখার্জি। শোনা যাচ্ছে বাংলাদেশে এক খলনায়কের ভূমিকায় দেখা যাবে অঙ্কুশকে। সিনেমার একটি আইটেম গানে নেচেছেন নুসরাত জাহান। টিজারে স্পষ্ট দেখা গেছে, গত বছরের জুলাইয়ে গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনার চরিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন সীমা বিশ্বাস। সব মিলিয়ে Durga Puja উপলক্ষে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে রক্তবীজ দুই, আর সেখানেই বড় পর্দায় শেখ হাসিনার রূপে হাজির হবেন সীমা বিশ্বাস। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।